কি গো শুনছো? গোয়ালে গরুটা দেখতে পাচ্ছি না, একটু বাইরে গিয়ে দেখো না কোথায় গেল।
হ্যাঁ, সে কি, এত রাতে কোথায় যাবে? তুমি বিকালে গরুটাকে গোয়ালে বাঁধোনি? এই রাতের বেলা কোথায় খুঁজবো বলো তো? হুম, ঠিক আছে, একটা হ্যারিকেন দাও তো, বাইরে গিয়ে একটু খুঁজে দেখি। ভারী মুশকিলে পড়া গেল, এ বাগান সে বাগান খুঁজে তো গরুটাকে দেখতে পেলাম না। তাছাড়া রাতের বেলা কাউকে দেখতেও তো পাচ্ছি না যে জিজ্ঞেস করব।
কিছু দূরে গিয়ে বামুন দেখতে পেল কতগুলো ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে হাসতে হাসতে কোথায় যেন যাচ্ছে। বামুন সঙ্গে সঙ্গে তাদের দিকে ছুটে গেল।
এই।